আমার গর্ভধারণের এখন পঁয়ত্রিশ সপ্তাহ চলছে, কিন্তু বত্রিশ সপ্তাহ থেকে পেট অনেক সময় শক্ত হয়ে থাকে, দিন রাত এমনই হয়। তবে বাচ্চা নড়াচড়া ভালো আছে, আমি খুব চিন্তায় আছি, দয়া করে পরামর্শ দেবেন। আপনি বলেছেন আপনার এখন পঁয়ত্রিশ সপ্তাহ চলছে। তো আসলে প্রেগনেন্সিতে যেটা আমরা দেখি যে এক ধরনের শক্ত হয়ে যায় বাচ্চাদানিটা, যেটা হোক কে আমরা বলি ব্র্যাক্সটন হিক কন্ট্রাকশন, অর্থাৎ স্বাভাবিকভাবেই পেটটা একটু শক্ত হয়, আবার কিন্তু কিছুক্ষণ পরে নরম হয়ে যায়। এভাবেই কিন্তু সমস্ত প্রেগনেন্সির জার্নিটা চলে এবং ডেলিভারির সময় যখন হয়ে যায়, এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে পেটটা শক্ত হয় কিন্তু কোনো ব্যথা থাকে না, অর্থাৎ মা ফিল করে যে তার পেটটা শক্ত হয়ে যাচ্ছে কিন্তু তার কোনো ব্যথা নেই, ব্যথাহীন পেট শক্ত হয়ে যাওয়া, এবং কিছুক্ষণ পরে আবার পেটটা নরম হয়ে যায়, আবার হয়তো কিছুক্ষণ পরে তার পেটটা শক্ত হয়, আবার নরম হয়ে যায়, এবং এই ক্ষেত্রে বাচ্চার নড়াচড়াও ভালো থাকে। তো এই ধরনের হতে হতে এক সময় গিয়ে ডেলিভারির সময়ে কিন্তু এই শক্ত হওয়াটা, গতি শক্ত হওয়াটার ফ্রিকোয়েন্সি বা গতিটা বেড়ে যায় এবং তার সাথে ব্যথা যোগ হয় এবং আস্তে আস্তে সে ডেলিভারি প্রক্রিয়ার মধ্যে ঢুকে যায়। তো আমার মনে হয় আপনার যদি ব্যথা না থাকে, বাচ্চার নড়াচড়া ভালো থাকে, তাহলে আপনার খুব দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু যদি আপনার কন্টিনিউয়াস পেট যেটা হচ্ছে শক্ত হওয়ার পরে যদি নরম না হয়, তাহলে কিন্তু আমার মনে হয় আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন। কারণ কন্টিনিউয়াস যদি কারো পেট শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চার কিন্তু কিছু সমস্যা হতে পারে।